Welcome to another vlog. আজকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ধারণাও করতে পারতেছেন না যে কি পরিমাণের গরম। আপনি তো হয়তো বা ঘরে বসে রয়েছেন। তো আগে আম্মু আর দাদির মুখে শুনতাম কি ভাদ্র মাসে কুকুর এই নদীতে গোসল করতে নেমে যেত। তো আজকে দেখতেছি এই অবস্থা যে কুকুর এই নদীতে গোসল করতেছে। আপনার অবস্থাটা কি হয়ে গেছে তো আপনি ধারণা করেন, মানে I hate this summer. তো কাজ তো আর থেমে থাকবে না, কাজ তো করতে হবে, গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক। তো এখন যাচ্ছি আজকে যে মেন যেখানে যাচ্ছি সেটা হলো প্যাকেজিং করার জন্য। আপনার আমাদের নতুন একটা প্রোডাক্ট আসবে, সেটার প্যাকেজিংটা করব। তো সেই জন্যই আমরা আসছি আজকে পুরান ঢাকায়, যে বাদামতলি বলে এই জায়গায় বাদামতলি আসছি। রোদের তাপ একদম পড়তেছে চেহারার মধ্যে। হ্যাঁ, ব্যাড লাক, পুরো মার্কেট ঘুরলাম কিন্তু প্যাকেজিংয়ের কিছুই পেতেছি না। আর বানাইতে কয়, বানাইতে গেলে ওটার খরচ পড়ে যায় অনেক বেশি টাকা। তো চিন্তা করলাম যে রেডিমেড লই, কিন্তু রেডিমেডও কোনো পক্ষে সম্ভব হইতাছে না। তো মার্কেটটা বিশাল, আমি আগে কোনো সময় ঢুকি নাই, এই ফার্স্ট ঢুকলাম। দেন আরো দেখাই, বা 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 ব্যথা পাইছি। কাজ করতে গেলে কত কিছু করতে হয়। কোন চিবিতে ঢুকছি, ওই যে আরো বিশাল জায়গা, ওই মানুষজন কাজ করতেছে। আল্লাহ আল্লাহ করে যেন পেয়ে জায়গা পেয়ে গেলে মনে করেন অনেক বেশি হেল্প করবো। রেডিমেডের প্যাকেজিংয়ের একটা যদি আমি মনে করেন নিজের লেবেলিং করে সব কিছু করে নিজের মতো করে বানাই, তো খরচ পড়ে হলো আপনার বিয়াল্লিশ টাকা করে পড়ে যাবো। আর রেডিমেড কিনতে গেলে হয়তো আরও কম পড়বো। বাট দেখতে থাকেন মার্কেটটা অনেক সুন্দর আছে, সিনেমেটিক কিছু লইয়া লই চান্সে। কাজ অলমোস্ট শেষ। এক এক জায়গায় এক দোকানের লগে আমরা মিটিং করছি, তো ওইখানে কথা হইলো। কথা হওয়ার পরে আমরা তাদের কাছে কাজ জমা দিছি। কালকে বা পরশুর মধ্যে কাজগুলো আমাদের কাছে রেডি করে দিব। তো আপনাদের সাথে দেখা হইতেছে, এই গরমের মধ্যে পুরো ক্লান্ত হয়ে গেছি, ঘরের মধ্যে গিয়ে দেখা হইতেছে, চলুন। আলহামদুলিল্লাহ আজকের মতো যা কাজ ছিল সেগুলো আমরা সুন্দরভাবে কমপ্লিট করতে পারছি, আর চেষ্টা করেছি যে খুব সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো আমি কতটুকু সফল হয়েছি সেটা জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দিয়ে যাতে আমি সুন্দরভাবে আমাদের আজকের দিনটা আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সেক্ষেত্রে আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনার কাছে যদি কোনো মন্তব্য থাকে যে আপনি আরও ইমপ্রুভ করতে পারেন, তাহলে আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন যে এই এই জায়গাগুলোতে আপনার ইমপ্রুভমেন্ট দরকার, তাহলে আমরা সেভাবে কাজ করতে পারবো। আপনি যদি বুঝতে না পারেন যে মাঝ থেকে হয়তোবা অনেকেই নতুন দেখতেছেন ভিডিওটা, তো তারা যদি বুঝতে না পারেন যে এই ব্লগগুলোর কারণ কি, তাহলে আমি রিকোয়েস্ট করবো আপনারা আমাদের ফার্স্ট ব্লগ থেকে দেখবেন, হয়তো সেটা ডিসক্রিপশনে সবগুলো লিঙ্ক দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি সেখান থেকে দেখতে পারেন। তাহলে আপনি হয়তো আইডিয়া করতে পারবেন যে আমরা কেন এই ভিডিওগুলো তৈরি করতেছি। আর আপনার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে সামান্যতম, তাহলে আমি আশা করবো যে আপনি একটা লাইক দিয়ে যাবেন। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।